নষ্ট হয়েও না বাফ ইসলামের জন্য লড়বে কে বাপ মুরব্বীরা তো চলে যাবে বাফ আঠারো বছরের ছেলে বিশ বছরের ছেলে বাইশ বছরের তাগরা জওয়ান তুমি নষ্ট হয়ে গেলে তুমি চরিত্রহীন হয়ে গেলে তুমি যদি সারাক্ষণ নারী ছাড়া ছবি ছাড়া মদ জুয়া অস্থিরতা তুমি যদি মোবাইলের আসক্তি ছাড়া চলতে না পারো আগামী দিনে ইসলামের জন্য তুমি করবা কেমন লড়বে কেমন আগামী প্রজন্ম তোমার হাতে নিরাপদ দিন পাবে কেমন বেঁচে থাকার নিরাপত্তা মিলবে না বেঁচে থাকা বছর বাংলাদেশের বয়স বছরের সমাজে বেনামাজির সংখ্যা যদি এত বেশি হয় বছরের ভিতরে মোবাইলে আসক্ত যুবকের সংখ্যা যদি এত বেশি হয় তিপ্পান্ন বছরের ভিতরে বেপর্দা নারীর পরিমাণ যদি এত বেশি হয় এত মসজিদ মাদ্রাসা চারদিকে থাকার পরেও যদি এই মসজিদ মাদ্রাসা ষড়যন্ত্রের কারণে কমে যায়